ফেসবুকে ঢুকলে সবার একই সমস্যা, সেটা হচ্ছে অ্যাডসের সমস্যা। আপনি ফেসবুক অ্যাপ্লিকেশনের উপর ক্লিক করুন, ক্লিক করার পরে 3 লাইন ডটে ক্লিক করুন। ডটে ক্লিক করার পর কালো একটা সেটিং আছে উপরে 3 লাইন ডটের নিচে, এটাতে ক্লিক করুন। আমি এবার ব্যাক দিলাম, দেখেন এই যে এবার ঢুকলাম, অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করুন। অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করার পর এখানে নিচে একটু টেনে উপরে তুলুন, এই মাইক অ্যাডস না মাইক, একটা মাইক মার্ক দেখা যাচ্ছে, এই মাইকের উপর ক্লিক করুন। মাইকের উপর ক্লিক করার পর আপনি শিয়লে ক্লিক করুন। শিয়লে ক্লিক করার পর এখানে লাইন ধরে কতগুলো বিজ্ঞাপনের যেগুলো আপনি ঢুকেছেন, ঢোকার পরে এগুলো আসছে, হাইট লেখা আছে, হাইট অ্যাডস, হাইট অ্যাডসের উপর ক্লিক করে এটাকে বন্ধ করে দিন। এই যে নিচে বন্ধ করে দিলাম আমি, এটাকে বন্ধ করে দিলে আর আপনাকে অ্যাডসে ডিস্টার্ব করবে না। এগুলো সবগুলো আপনাকে দেখতে হবে একটা একটা করে, একটু সময় নিয়ে করতে হবে। দেখবেন যে কয়েকদিন করলে আর এগুলো আর আসবে না। আর এই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করুন, সেটিংগুলো মোবাইলের সেটিং সম্পর্কে জানতে পারেন। এই যে আরেকটা আমি বন্ধ করলাম, এই যে।